দর্শকবৃন্দ, সবাইকে Bangla Tribune লাইভে স্বাগতম। আমরা এখন আছি মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খালে। এখানে খুব আলোচিত একটি খামার সাদিক অ্যাগ্রোতে অভিযান পরিচালনা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকাল দুপুর 12:30টার দিকে অভিযান উচ্ছেদ পরিচালনা হয়। এই অভিযান পরিচালনার জন্য ডিএনসিসির পক্ষ থেকে খুব ভারী ভারী যান নিয়ে আসে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে খালের উপর যে অংশটুকু ছিল খামারের, সেই অংশটুকু ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উচ্ছেদ অভিযান এখনো চলছে। ইতিমধ্যে অনেকাংশে ভেঙে ফেলা হয়েছে খালের উপরে, আরো ভাঙচুর চলছে। খালের অনেকটা অংশ জুড়ে এই দখল করা ছিল এই খামারটি। দীর্ঘদিন ধরে এই অবৈধভাবে দখল করে এখানে খামার তৈরি করা হয়েছিল। যদিও সাদিক অ্যাগ্রোর কর্ণধার বলছেন যে জায়গাটি তিনি ভাড়া নিয়েছেন, তিনি ভরাট করেনি, যার থেকে ভাড়া নিয়েছেন তিনি জায়গাটি ভরাট করেছেন। তবে দীর্ঘদিন যাবৎ এখানে খামার পরিচালনা হয়ে আসছিল এবং একাধিকভাবে আলোচিত হয়েছিল এই খামারটি। 1 কোটি টাকার গরু সহ 15 লাখ টাকার ছাগল দাম উঠানোর কারণে এই বছর মূলত এই খামারটি আলোচনায় আসে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা আমি যদি দূর থেকে আপনাদের দেখাই যে আসলে কতটা অংশ পর্যন্ত এই খালটি দখল করা ছিল। খালটিকে কেন্দ্র করে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে খালটি উদ্ধার কার্যক্রমকে কেন্দ্র করে এবং শৃঙ্খলা রক্ষা।
একেবারে দখল এ পর্যন্ত ছিল, পরে সেটা ভেঙে ভিতর পর্যন্ত নিয়ে গেছে এবং আরো ভিতর পর্যন্ত ভাঙা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে প্রায় হাজার খানেক মিটার পর্যন্ত এই খালটি দখলে ছিল। যদি আমরা হিসাব করি অন্তত পক্ষে 500 মিটার পর্যন্ত ভাঙা হয়েছে যেই পর্যন্ত খালটি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে খালটি আসলে কি অবস্থায় আছে বর্তমানে। এইখানে দখলের কারণে খালটি ড্রেনে রূপান্তর হয়েছে, সামান্য 2 ফিটের একটা ড্রেন, অথচ ম্যাপ অনুযায়ী খালটি 50 ফিটের থাকার কথা। দেখি তো বড় ভাই, একটা সেকেন্ড। অবৈধ দখলদারের কারণে এই রামচন্দ্রপুর খালটি প্রায় মৃতপ্রায়। দেখা যাচ্ছে যে খালের উপর দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীরা হেঁটে যাচ্ছে। খালটি দেখতে পাচ্ছেন যে আসলে খালটির বর্তমান অবস্থা প্রায় সরু নালার মতো হয়ে গেছে এবং ময়লা আবর্জনা স্তূপ। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের অফিসও দূরে দেখা যাচ্ছে, টিন দিয়ে তৈরি করা। এবং খালটিতে পানির প্রবাহ একেবারেই নাই বললে চলে। এদিকেও দেখতে পাচ্ছেন যে স্থাপনাগুলো ভেঙে হচ্ছে।
মোটামুটি বলা চলে যে স্থায়ীভাবে খালটি দখলের একটি পায়তারা চলছিল। দেখতে পাচ্ছেন যে খাল অবৈধ স্থাপনা ভাঙার জন্য সিটি কর্পোরেশনের যানগুলোকে কি পরিমাণ কাজ করতে হচ্ছে। আমরা একটু বিস্তারিত ভিতর থেকে ঘুরে দেখতে পারি। দেখতেই পাচ্ছেন খালটি আসলে এই খালটির পাশেই এই খামারটি গড়ে ওঠা হয়েছিল। খালটি এখন প্রায় মৃতপ্রায়। এখানে জল জল চলছে, পানি চলাচল একেবারেই নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন যে এইসব ভেঙে রাখা হয়েছে পাশেই, এগুলো পরবর্তীতে সরিয়ে নেওয়া হবে। আমরা বলা চলে অনেকটা খালের উপরই দাঁড়িয়ে আছি। এই খালের আরেকটি অংশের পানি এই চিকন নালা দিয়ে প্রবাহিত হয়। বাঁশ টাস দিয়ে বড় ধরনের স্থাপনা তৈরি করে রাখা হয়েছিল অবৈধভাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
তবে অবৈধ স্থাপনার বিষয়ে খামারটির মালিক সাদেক কর্ণধার ইমরান উনি বলেছেন যে এটাই তিনি শুধু ভাড়াই নিয়েছেন, কোনো ধরনের ভরাট বা অন্য কিছু করেননি বলে তিনি জানিয়েছেন। তো তাই উচ্ছেদ অভিযানও তিনিও স্বাগত জানিয়েছেন, যদিও এর আগ পর্যন্ত তিনি আজকে সকালের আগ পর্যন্ত তিনি কোনো উদ্যোগ নেননি। সকাল হতেই তিনি তার অবৈধ স্থাপনা যেগুলো সম্ভব খুলে ফেলা তা খুলে ফেলেছেন এবং তার যে গবাদি পশুগুলো আছে সেগুলোকে তিনি সরিয়ে নিয়েছেন। যে অংশে আপনি ভাঙা ভাঙা চলছে ঠিক এই অংশেই গুলো দামি দামি গরু এবং অন্যান্য কোরবানির পশু, এবং এই পাশটাকে কেন্দ্র করে অনেকটা ছোট পশুর হাট তৈরি করে ফেলা হয়েছিল কোরবানির আগে। আপনি কি ভাই এখানে স্থানীয় বাসিন্দা? সকাল থেকে কি কি দেখলেন এখানে?
আয়া ভাঙতাছে, মালসারা হরাইছে, হরাইতে পারে নাই, আয়া ভাঙছে।
শুধু কি এই খামারই ভাঙচুর হচ্ছে নাকি অন্যান্য আরো বসত?
এই যে ঘর বাড়ি আসলো সব নিয়ে আমার টামার সব নিয়ে।
কোন পর্যন্ত ঘরটর ছিল যদি বলতেন?
ওই যে খালা ছিল,
জি ভাই,
পুরা বিল্ডিং করে
ওটাও কি খালের রং?
এটাও খালের ভিতরে। সোজা করতে গেলে আপনি ওই সেট করে দেন।
ওই বাড়িও ভাই
এটা কিভাবে নিশ্চিত হলেন যে আসলে ওই
এইটা খাদ্য মিলে পুরাটাই আগে আগে আমরা দেখছি
মসজিদে ওইখানে ঠিক কত বছর আগে এই খালের?
15 বছর রাখতে হয়।
15 বছর আগ পর্যন্ত ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওই বিল্ডিং পর্যন্ত আপনারা দেখেছেন? তো একেবারে সড়ক যে প্রধান বেড়িবাঁধের যে রাস্তা সেখান থেকে মূলত খালটি শুরু আপনারা বলছেন 15 বছর আগে। এই 15 বছরের ভিতরে গুলো ভরাট করে প্লট প্লট করা হয়েছে আর কি। তো এখন তো যেখানে দাঁড়িয়ে আছে সেটা তো বলা যায় খালের উপরই দাঁড়ানো।
এটা খালের
এই মাটি ভরাট টরাট আসলে কারা করেছে?
ধরেন এই আউটলুকে ফালাই বলে মানে আগে উড়ায় নাই, মানে এখন বর্তমানে আর কি আপাতত উড়ে
মানে আগে মাটি ফালিয়ে
মাটি ফালাই নিয়ে আসলো, ফালাইতে ফালাইতে আগে মানে এটা ট্রাক স্ট্যান্ড দিতে চাইছে, গেছে, হ্যাঁ, আর কে পায়।
ওই মাটির গাড়ি টেরাক ছিল, টেরাক সমিতি এরা ফালায়া মানে এরা ভরছে, এরাই আসিল, গাড়ি মুড়ি রাখছে, কাজ টাজ করছে। আবার ওই কমিশনাররা এরা পাঠাই দিছে। কমিশনার বলতে কি, ওই যে একটা তিন সিট বাড়ি উঠেছে তো, তারা এরাই মানে মানে এরা ওই ঘর বাড়ি গরিব টরিব মানুষ, ভিক্ষা করে খায় টায় আয়া টায়, ঘর ভাড়া ঘর ভাড়া থাকতে পারে না, এরা মিলে দিলে থাকতো।
তার মানে যেটা বোঝা গেল যে আসলে খালটা একেবারে রাস্তা পর্যন্ত ছিল, পরবর্তীতে মাটি ফেলে ফেলে এই ভরাট করা হয়। যখন একটা স্তূপ তৈরি হয়ে যায়, একটা প্লট তৈরি হয়ে যায়, তখন আসলে যারা নিম্ন আয়ের মানুষ তাদের থাকতে দিয়ে বিষয়টা দখলে নিয়ে যাওয়া হয়।
এরা এদিকে গরিব,
জি জি জি।
ওই কজন আসলে গরিব।
এখন খালটা কোন পর্যন্ত অবৈধভাবে দখল বলে আপনারা মনে করছেন?
এই যে সাদা বিল্ডিং সহকারে গেলে এটা পুরোটাই খালা, এটা খালা হবে। পরিষ্কার করে এটা পরিষ্কার যারা আগেও আসছে, পরিষ্কার করে
অনেকটা শক্তভাবে এই স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে সিটি কর্পোরেশনের যে ভারী যানগুলো আছে, সেই যানগুলো এই স্থাপনা সরাতে কিছুটা বেগ পেতে হচ্ছে। এই খালটা কি নিয়মিত পরিষ্কার করা হয় না?
না, পরিষ্কার করা
এই যে এখন যে পানিটা নিয়ে বৃষ্টিতে পানিও আসে না এই খাল দিয়ে,
না, খালতে পানি আছে,
কেন? মানে আগে কি পানিটা নিয়ে আসতো?
আগে পানি আছে না। এটা মানে 15 বছর আগে এটা নদী ছিল, পুরো
আগে কি এরকম চিত্র ছিল? 15 বছর আগে নদী ছিল,
নদী ছিল,
পানির প্রবাহ ছিল।
আর পানির প্রবাহ আছে। এখন তো গোড়ার থেকে পানি ইয়া বন্ধ করে দিচ্ছে।
কোন গোড়া?
মানে এটা খালের মাথা এটা আর কি, এটা গোড়ার থেকে এদিকে পানি আসে
হ্যাঁ, একেবারে যে নদীর সাথে যে অংশটুকু লাগা ওই অংশটাকে পানি আসা বন্ধ হয়ে গেছে।
না, এটা বন্ধ হয়ে আছে, এটা বুদ্ধিজীবী থেকেই বন্ধ।
সেই রূপচন্দ্র খালের মানে যেটা শুরু ছিল সেটা বন্ধ করে দেওয়া হওয়ার কারণে খালটা প্রায় মরে যাচ্ছে আর কি।
এদিকে
তো এখন খালে তো আমরা যে পানি যেতে দেখছি, এগুলো আসলে কিসের পানি?
এটা যে ধরেন এই সুপার লাইনের পানিটা নিয়ে কিছু আছে এমনি চাষাবাদ করে।
দর্শক আপনারা, আমরা শুনছিলাম স্থানীয় এক বাসিন্দার মুখ থেকে রামচন্দ্রপুর খালের অতীত এবং বর্তমান চিত্র সম্পর্কে। তিনি জানিয়েছেন যে আসলে রামচন্দ্রপুর খালটি বেড়িবাঁধ যে সড়ক ছিল সেই সড়ক থেকে শুরু হয়ে একেবারে তুরাগ নদীতে গিয়ে যুক্ত হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত খালের বেড়িবাঁধের সড়ক থেকে অনেকাংশই তিনি দাবি করছেন যে দখল হয়ে বড় বড় ভবন তৈরি হয়ে গেছে এবং যেই অংশটুকু তুরাগ নদী খালে গিয়ে সংযুক্ত হয়েছে সেই অংশটুকু ভরাট করার কারণে আসলে উভয় দিক দিয়ে পানি কোনো প্রবাহ না থাকায় এই খালটি আপনারা দেখছেন যে এই খালটি প্রায় শুকিয়েই যাচ্ছে এবং এই শুকিয়ে যাওয়ার সুযোগে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তি তারা এই খালটিতে মাটি ভরাট করে করে একটা সময় প্লট বানিয়ে স্থানীয়ভাবে নিম্ন আয়ের মানুষদের থাকতে দিয়ে দখল নিয়ে রেখেছিলেন। এখন ডিএনসিসি থেকে এই খালটি আবারও উদ্ধারের প্রচেষ্টা চালানো হচ্ছে। তো খালটি উদ্ধার হলে স্থানীয়দের প্রত্যাশা যে স্থানীয়ভাবে যে জলাবদ্ধতা বৃষ্টি আসলেই সেটি দূর হয়ে যাবে। আমরা একটু যদি ভিতরে গিয়ে দেখি আসলে কি ধরনের এই অংশটুকু দেখছেন যে এটি বাঁশ টিন দিয়ে তৈরি, বাঁশ টিন দিয়ে বানানো একটি স্থাপনা ছিল যেটি ইতিমধ্যেই ভেঙে ফেলা হয়েছে সহজেই, কিন্তু যেগুলো আসলে পাকা ভাবে তৈরি করা স্থাপনা সেগুলো ভাঙতে একটু সময় নিচ্ছে ডিএনসিসি কর্তৃপক্ষ। দেখতে পাচ্ছেন যে ঠিক এইখানেই সাদিক অ্যাগ্রোর বিভিন্ন গবাদি পশু রাখার স্থান ছিল, সেগুলো এখন ভেঙে ফেলা হয়েছে। ঠিক এই যে আমরা মাটি ভরাট যে অংশটুকু দেখছি, এটা আসলে পুরোটাই দাবি স্থানীয়দের যে জি জি বলেন,
এদের 15 লাখের খাসি কয়ে এরা দেখাইতেছে।
তারা সরিয়ে ফেলছে।
নাই নাই।
এই যে বর্তমান যা বলছিলাম যে এই যে মাটি ভরাট অংশ, এটিও খালের অংশ বলে দাবি করছেন স্থানীয়রা। তারা বলছেন যে একেবারে যে বেড়িবাঁধের যে সড়ক, সেই সড়ক পর্যন্ত মূলত এই খালের ব্যাপ্তি ছিল, যেটি ধাপে ধাপে ভরাট করে বা প্লট আকারে দখল হয়ে গিয়েছে। এখন যা দেখতে পাচ্ছেন দূরে যে এগুলো আসলে বড় বড় স্থাপনা তৈরি হয়ে গিয়েছে এই খালের অবৈধ অংশে, স্থানীয়দের দাবি। আপনারা দেখতে পাচ্ছেন অবৈধ অংশে ভবন তুলে সেখানে এসিও লাগানো হয়েছে।
দর্শকবৃন্দ, আপনারা আবারও জানাচ্ছি যে আমরা বর্তমানে আছি মোহাম্মদপুর রামচন্দ্রপুর খালের অবৈধ অংশে, যেখানে আলোচিত সাদিক অ্যাগ্রোর একটি খামার গড়ে তোলা হয়েছিল। এটি সাদিক অ্যাগ্রো খামার হলেও সাদিক অ্যাগ্রোর যে কর্ণধার ইমরান, তিনি দাবি করছেন যে এই খামারটি তিনি দখল করে নয়, বরং ভাড়া নিয়ে এই খামারটি গড়ে তুলেছেন, জায়গাটি ভাড়া নিয়েছেন এবং যে যিনি ভাড়া দিয়েছেন তিনি এই দোতলায় বসবাস করতেন বলে তিনি জানিয়েছেন। অনেকটা কংক্রিটের ঢালাই দিয়ে এই অবৈধ স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছে, যেগুলো ভাঙতে ডিএনসিসির কিছুটাই বেগ পেতে হচ্ছে দেখতে পাচ্ছি। আপনারা যদি ভালো মতো খেয়াল করে দেখেন যে দোতলা এখন পর্যন্ত ওই মানুষ বসবাস করতো সেই পাতিল, পানির মগ এগুলো দেখা যাচ্ছে, চেয়ার টেয়ার এখনো ওগুলো রয়েছে। এগুলো স্থাপনাগুলো সরায়নি বা সরানোর সুযোগ পাওয়া হয়নি। এসি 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 দেখতে পাচ্ছেন। দোতলায় মূলত যা বোঝা যাচ্ছে এখানে একটি অফিস ছিল।
পুরো খামারটি বলা চলে অবৈধভাবে খালের উপর গড়ে তোলা হয়েছিল। দর্শকবৃন্দ, এখন আমরা দাঁড়িয়ে আছি ঠিক রামচন্দ্রপুরের খালে, যেখানে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনাগুলো ভেঙে ফেলা হচ্ছে। আপনারা যদি দেখুন, এইগুলো সম্পূর্ণটাই সাদিক অ্যাগ্রোর একটি খামার অংশ ছিল। এখানেই সাদিক অ্যাগ্রোর খামারটি গড়ে তোলা হয়েছিল। এখানে গত কোরবানি ঈদও অনেক গবাদি পশু রাখা হয়েছিল, বেচা কেনা হয়েছিল। এবং এই সাদিক অ্যাগ্রোর ঠিক পাশেই ছোট করে একটি হাটও বসিয়েছিল সাদিক অ্যাগ্রো থেকে, তাও ভেঙে ফেলা হয়েছে। দুপুর 12:30 থেকে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযান পরিচালনা করছেন ডিএনসি আঞ্চলিক কর্মকর্তা, ডিএনসিসি 5 নম্বর অঞ্চলের আঞ্চলিক কর্মকর্তা মুক্তাদির। তিনি মূলত এই অভিযানে নেতৃত্ব দিচ্ছেন। শুধু খামারই নয়, এখানে অনেক ধরনের অস্থায়ীভাবে বসতও গড়ে তোলা হয়েছিল খালকে দখল করে। এটি খাস জমি মূলত আসলে জেলা প্রশাসন থেকে বলা হচ্ছে যে রামচন্দ্রপুরের যে খালের থেকে এই অংশটুকু আসলে খাস করে নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সেখানে একটা ব্যানারও টাঙানো হয়েছে। তো আসলে খাল জেলা প্রশাসক থেকেও ভরাট করে খাস করে নেওয়া হয়েছে।
কিছুক্ষণের জন্য আপাতত বিরতি নেওয়া হচ্ছে এই উচ্ছেদ অভিযানে। বিরতির পরে আবারও এই উচ্ছেদ অভিযান চলবে বলে জানিয়েছে ডিএনসিসি। তবে মূলত যে অংশটুকু আমরা খাল বলে চিহ্নিত করছিলাম, এটি আসলে খালেরই অংশ ছিল। পরবর্তীতে এটি আপনারা দেখতে পাচ্ছেন ব্যানারে সরকারি খাস জমিতে পরিণত হয়েছে এবং এই খাস জমির উপরেই মূলত এই ধরনের অবৈধ স্থাপনা, যেগুলো অনুমোদন ছাড়াই গড়ে তোলা হয়েছিল। এবং স্থানীয়দের বক্তব্য অনুযায়ী এটি আসলে প্রথমে জলাশয়ই ছিল। পরবর্তীতে এই জলাশয়টি স্থানীয়ভাবে বালি ফেলে ফেলে ভরাট করা হয়েছে এবং ভরাট করার পর নিম্ন আয়ের মানুষদের এখানে থাকতে দেওয়া হয় বিনামূল্যেই। তো বিনামূল্যেই তাদের থাকতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। এই থাকতে দেওয়ার মাধ্যমেই মূলত এই খাল এবং সরকারি খাস জমি দখল করা হয়েছে এবং এই সুযোগে একটি খামারও তৈরি করা হয়েছে, যেটি সাদিক অ্যাগ্রো খামার। এবং সাদিক অ্যাগ্রো থেকে বলা হচ্ছে যে খামারটি আসলে তিনি খামারের অংশ জায়গাটি মূলত তিনি ভাড়া নিয়েছেন এবং ভাড়া নিয়ে তিনি এই খামারটি গড়ে তুলেছেন। এখানে তিনি নিজে মাটি ভরাট করেননি বলে দাবি তার। এবং এই উচ্ছেদ অভিযানকে তিনি নিজেও স্বাগত জানিয়েছেন আর সাদিক অ্যাগ্রোর কর্ণধার ইমরান। আমরা দেখতে পাচ্ছি সাদিক অ্যাগ্রোর বর্তমান চিত্র। আসলে কিছুদিন আগেও এই অংশে গবাদি পশু গতকালও এখানে গবাদি পশু ছিল, সেগুলো সরিয়ে ফেলা হয়েছে এবং বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে খামারটি। দর্শক, কিন্তু আমরা যদি খালটি শেষবারের মতো আপনাদের আবারও দেখাই যে আসলে কোন খালটি ঘেঁষে আসলে এই অবৈধ স্থাপনাগুলো তৈরি করা হয়েছে। যে খালটি বর্তমানে পানির প্রবাহ নেই বললে চলে এবং বৃষ্টি তো এখানকার স্থানীয় পানি এই খালে এসে পড়ে না, ফলে আশপাশে জলাবদ্ধতার একটা বড় সমস্যা হয় বলে দাবি স্থানীয়দের। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো রামচন্দ্রপুর খাল। আসলে খালটি শুকিয়ে গিয়েছে এবং এইটার উপর দিয়ে হাঁটা সম্ভব হচ্ছে, কোনো ধরনের পানির প্রবাহ নেই, কিছু নেই খালটির মধ্য দিয়ে। তা ফলে স্থানীয়ভাবে অনেকেই ভোগান্তিতে, স্থানীয় বাসিন্দারা ভোগান্তিতে পড়ছেন। বৃষ্টি এলেই বড় ধরনের জলাবদ্ধতা তৈরি হয়। তো তাদের প্রত্যাশা এই খালটি খুব দ্রুতই নতুন করে খনন করে পানি প্রবাহ স্বাভাবিক করা হবে। এবং দেখতে পাচ্ছেন একটি খালে এই পর্যন্ত দখল হয়ে গিয়েছে, যেটি আসলে দখলকৃত জায়গাটি এখন খাস জায়গা হিসেবে রূপান্তর হয়েছে। জেলা প্রশাসকের ব্যানার টাঙানো হয়েছে এবং এই অংশটুকু এখন খাল বলা হচ্ছে, এই অংশটুকু থেকে খালের শুরু। তবে স্থানীয়রা বলছে আসলে খালটি শুরু ছিল একটা সময় বেড়িবাঁধের সড়কের পাশ ঘেঁষে, সেটি আসলে এখন এই খালটি সড়ক থেকে অনেক, বেড়িবাঁধের সড়ক থেকে অনেকটা দূরেই সরে গিয়েছে। রাজধানীর একটি গুরুত্বপূর্ণ স্থান মোহাম্মদপুর, এরকম একটি গণবসতি স্থানে এরকম একটা খাল মরে যাওয়াটা আসলে দুঃখজনক বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। তারা বলেন যে যত দ্রুত সম্ভব এই খালটি উদ্ধার করা হোক। তাদের ভাষ্য মতে 15 বছর আগেও খালটির অবস্থা মোটামুটি স্বাভাবিক ছিল, পানির প্রবাহ স্বাভাবিক ছিল এবং খালটির যে অংশটুকু তুরাগ নদীতে গিয়ে সংযুক্ত হয়েছে সেই অংশটুকু ঢাকা পড়ে গেছে বিভিন্ন কারণে। তা সেটিও তারা বলছে যে মুক্ত করে দিলে পানি সরাসরি গিয়ে তুরাগ নদীতে পড়তে পারবে, পানির প্রবাহ স্বাভাবিক থাকবে এবং স্থানীয়ভাবে যে জলাবদ্ধতা সেটিও দূর হবে। ধন্যবাদ দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ Bangla Tribune এর সাথে ছিলেন। আমরা পরবর্তীতে আরো বড় ধরনের কোনো ইভেন্ট ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপাতত সকলকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি জুবায়ের আহমেদ।